স্মার্ট মিটার ও এস আই আর বাতিলের দাবিতে গণঅবস্থান সিপিআইএমএল এর। রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত এই গণঅবস্থান সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সহ অন্যান্যরা। পার্থ কর্মকার জানান, মূলত চারটি বিষয় নিয়ে এদিন তিন ঘন্টার গণঅবস্থান সংঘটিত করা হয়েছে। প্রথম দাবি হলো এসআইআর বাতিল করা। এসআইআর মাধ্যমে দেশের প্রজাতদ প্রজাতন্ত্রের উপর আক্রমণ সংঘটিত করা হচ্ছে। ভোটার তালিকা সংশোধনের নামে নির্বাচন কমিশন ভোট চুরি করছে, এই নিয়ে রাহুল গান্ধী অভিযোগ করেছে। মহারাষ্ট্রের ন্যায় বিহারে ভোট ডাকাতি করা হচ্ছে, বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, বেসরকারি স্বার্থে স্মার্ট মিটার নিয়ে আসা হয়েছে, গ্রাহকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাই স্মার্ট মিটার বাতিল করতে হবে।
মিটার বেসরকারীকরণের, বিদ্যুৎ বন্টন, বিদ্যুৎ উৎপাদনের বেসরকারীকরণের জন্যেই, বেসরকারি কোম্পানির স্বার্থেই এই স্মার্ট মিটার আনা হয়েছে। এবং গ্রাহকদের যে মৌলিক অধিকার, যে পছন্দসই সে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সে যিনি মিটার, যে মিটার পোস্টপেড মিটার, সেই পোস্টপেড মিটারের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিদ্যুৎ আইনের দু হাজার তিনের সাতচল্লিশের উপধারায় পরিষ্কারভাবে বলা আছে যে গ্রাহকরা তার পছন্দ মতো মিটার ব্যবহার করবেন, কাজেই গ্রাহকের অধিকার কেড়ে নেওয়া চলবে না।